ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল বড় ধরনের ক্ষয়ক্ষতির মুখে পড়লে যুক্তরাষ্ট্র সৌদি আরবকে থাড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার কিছু ইন্টারসেপ্টর ইসরায়েলকে সরবরাহের অনুরোধ জানিয়েছিল, কিন্তু রিয়াদ যুক্তরাষ্ট্রের সেই অনুরোধ প্রত্যাখ্যান করে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে বিষয়টি নিশ্চিত করেছে দুই মার্কিন কর্মকর্তা। একজন মার্কিন কর্মকর্তা জানান, যুদ্ধ চলাকালে আমরা অনেক দেশের কাছে অনুরোধ জানিয়েছি কিছু সরঞ্জাম দিতে। যখন কোথাও ব্যর্থ হয়েছি তখন বিকল্প উপায় খুঁজেছি। তবে এটা কোনো নির্দিষ্ট দেশের প্রতি ইঙ্গিত ছিল না। তবে বিশ্লেষকদের মতে সৌদি আরব ছিল অন্যতম সেই দেশ যারা এমন সহায়তা দিতে সক্ষম ছিল। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাও ইঙ্গিত দিয়েছিলেন, ইরান শুধু ইসরায়েল নয়, বরং উপসাগরীয় দেশগুলোর জন্যও হুমকি। মিডল ইস্ট I এর এক প্রতিবেদনে বলা হয়, ইরানের হামলা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয়ের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে আরও টিএইচএডি ইন্টারসেপ্টর দ্রুত ফুরিয়ে যেতে থাকে। পরবর্তীতে ওয়াল স্ট্রিট জার্নাল ও দি গার্ডিয়ান এই তথ্যের সত্যতা নিশ্চিত করে। দি গার্ডিয়ান জানায়, সংঘাতের পরে যুক্তরাষ্ট্রের হাতে বিশ্বব্যাপী সামরিক কৌশলের জন্য প্রয়োজনীয় প্যাট্রিয়ট ইন্টারসেপ্টরের মাত্র পঁচিশ শতাংশ অবশিষ্ট ছিল। যদিও ইসরায়েলের তিনটি স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্তরাষ্ট্রের সহায়তা ছিল, তবুও ইরানের একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি শহরগুলোতে আঘাত হানতে সক্ষম হয়। দি টেলিগ্রাফ জানায়, ইরানি ক্ষেপণাস্ত্র অন্তত পাঁচটি ইসরায়েলি সামরিক স্থাপনায় সরাসরি আঘাত হানে। বিশ্লেষকদের মতে এই যুদ্ধ প্রমাণ করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা ও সীমাবদ্ধতার মধ্যে পড়ে। ওয়াল স্ট্রিট জার্নাল আরও জানায়, মার্কিন কর্মকর্তারা জানতেন সৌদি আরবের হাতে টিএইচএডি ইন্টারসেপ্টর আছে, তারপরও তারা সেসব ইসরায়েলকে দিতে সৌদি আরবের সঙ্গে আলোচনা শুরু করেন, কিন্তু সৌদি আরব সেই অনুরোধ প্রত্যাখ্যান করে। এছাড়া যুক্তরাষ্ট্র সংযুক্ত আরব আমিরাতকেও ইসরায়েলকে ইন্টারসেপ্টর দেওয়ার অনুরোধ জানিয়েছিল, তবে শেষ পর্যন্ত কোনো সহায়তা এসেছে কিনা তা নিশ্চিত করেনি কোনো পক্ষ। বিশ্লেষকদের মতে ইরান ইসরায়েল সংঘাত গলফ অঞ্চলের দেশগুলোকে নতুন করে ভাবিয়েছে। তারা উপলব্ধি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অপরাজেয় নয়। এ কারণে এসব তেল সমৃদ্ধ রাষ্ট্র এখন তাদের কূটনৈতিক অবস্থান পুনর্বিন্যাসে নেমেছে। একজন আরব কূটনীতিক মিডল ইস্ট আইকে জানিয়েছে, আমাদের দৃষ্টিকোণ থেকে যুদ্ধের পরিণাম ইতিবাচক। ইসরায়েল বুঝেছে শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে সংঘাতের মূল্য কত বড় হতে পারে। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব এখন ধীরে ধীরে তুরস্কের দিকে ঝুঁকছে এবং প্রয়োজনে ইরানের সঙ্গে সুসম্পর্ক পুনর্স্থাপন করতেও দৃঢ় প্রতিজ্ঞ।